সকালবেলা নাস্তা বানানোর জন্য যদি আমার কাছে টাইম না থাকে তাহলে আমি এই simple shortcut and healthy নাস্তাটা সোনাইয়ের জন্য বানিয়ে দিই। তো এটা কিভাবে বানালাম সেই রেসিপিটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখে তো বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। নমস্কার সবাইকে, সুমনা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কড়াইয়ের মধ্যে এখানে একটু তেল দিয়ে দিলাম, তারপরে কিছু আমি এখানে বাদাম ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। তারপরে সেম তেলের মধ্যে আমি পেঁয়াজ আর রসুন কুচিটা দিয়ে দিব। রসুন কুচিটা কমিয়ে দিলাম, তো ফ্লেভারটা যেন ভালো আসে সেজন্য, রসুনের ফ্লেভারটা বেশি আসলে আবার ভালো লাগবে না সেজন্য। সামান্য লবণ দিয়ে ভালো মতো নেড়ে দিলাম। এখন একটা কারি পাতার ডাল নিয়ে আসলাম বারান্দা থেকে, সেটা পুরোটাই দিয়ে দিব। কারি পাতা খুবই ভালো স্বাস্থ্যের জন্য, এর জন্য আমি সব সময় সোনাইয়ের খাবারে কারি পাতাটা দেওয়ার চেষ্টা করি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পেঁয়াজটা যেন মজে যায়। চলুন ওই ফাঁকে চিরাটা ধুয়ে নিই। হ্যাঁ, চিরা দিয়ে আমি ফ্রাইড রাইস রান্না করব সেজন্য। তো এখানে আমি হাফ কাপ চিরা নিয়ে নিলাম। এখন ভালো মতো ধুয়ে পরিষ্কার করে বাটির মধ্যে আবার জল ঝরার জন্য রেখে দিব। আর হ্যাঁ, ভালো মতো জলটা ঝরিয়ে নিলে একদম ঝরঝরা হবে। তো ওইদিকে জল ঝরতে থাকুক, এদিকে পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মাঝখানে একটু জায়গা করে নিলাম, তাতে একটা ডিম দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব। দেওয়ার পরে ডিমের কুসুমটা সামান্য একটু আমি গালিয়ে দিব। পুরো ডিমটা গালাবো না, তাহলে ফ্রাইড রাইসের যে ডিমটা সেটা সুন্দর থাকে না। ঢাকনা দিয়ে ঢেকে দিব যেন ডিমটা ওর মতো সেট হোক। সেট হওয়ার পরে যে দেখুন কি সুন্দর হয়ে গেছে। এখন আমি ডিমটাকে ঝুড়া মতো করে নিলেও কিন্তু ডিমটা দেখতে সুন্দর থাকবে। আর নগদ দিয়ে যদি করতাম তাহলে একদম গ্যালগ্যালা হয়ে যেত, সেটা ভালো লাগতো না। এই তো তারপরে সয়া সস, টমেটো সস দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু নেড়ে নেব। এখন একটু ভাজার পরে এখানে একে একে বাদাম, কিছু কিশমিশি, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম সামান্য একটু ঝালের জন্য। এই তো ভালো মতো মেশানোর পরে এখন আমি এর মধ্যে ঝরানো যে চিরা সেটা দিয়ে দিব। চিরা দেওয়ার পরে এখন আর কিছুই করার নেই, এখন শুধু ভালো মতো মিক্স করব আর একটু সামান্য ভেজে নিব। তো একটু ভেজে নিলেও চিরাটা অনেক ঝরঝরা হয় আর অনেক সুন্দর হয়। এই তো আমার রান্না অলমোস্ট শেষ। এখন আমি এর মধ্যে একটু লেবু চিপে দিব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর নাড়বো না। তারপরে এই তো সার্ভ করে নিলাম। দেখে তো বুঝতে পারছেন কি সুন্দর হয়েছে। তারপর সোনাইয়ের জন্য দুধ গরম করে দুধটাও ঢেলে দিলাম। এই তো সোনাই এখন তার ইচ্ছে মতো নাস্তা করছে, আর আমি আমার বাকি কাজগুলোও করে নিব। চিরার ফ্রাইড রাইসটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। মোবাইল দিয়ে অন্য একটা কাজ করার জন্য সোনাইয়ের দুধ খাওয়ার ভিডিওটা আমি শ্যুট করতে পারিনি, তাই আপনাদের সাথে ওর খালি গ্লাসটাই শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, নমস্কার।